Hello সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তোমাদের জন্য নতুন vlog নিয়ে চলে এসেছি। তো চলো তাহলে সকাল সকাল vlogটা স্টার্ট করি। সকাল সকাল বাসি কাজ অনেক সারা হয়ে গেছে। আমার ননদ ঘরদোর ঝাড় দিয়ে এখন ঘরদোর মুছছে, আর আমি পুজো টুজো দিয়ে চাটা করে এদিকে রুটি তরকারিও হয়ে গেছে, সেটাও খেলাম সকালে বসে। এইবারে অন্যান্য কাজগুলো করব। মা এদিকে একটু ভাত বসিয়েছে, এই যে ভাত হচ্ছে। আজকে পাতা নাতা অনেকই কম, তাই মাই বলছে আমিই করছি, অল্প পাতা দিয়ে তুমি পারবে না করতে, তাই আমি আর করলাম না। চলো মেয়ে উঠে পড়েছে, মেয়ের কাছে যাওয়া যাক। মেয়ের সাথে আমার মানে বেশিরভাগ সময়টাই মেয়ের সাথে কাটে বলতে পারো। আর ও ঘুম থেকে ওঠার পর আমার সাথে ও অনেকটা সময় কাটায়, প্রায় দশ থেকে পনেরো মিনিট আমাকে অনেক আদর করে, অনেক ভালোবাসে। আমিও ওকে অনেক ভালোবাসি, কারণ ঘুম থেকে সকালে ওঠার এই সময়টাই না, যদি বাচ্চারা ভালোবাসা পায়, সঠিক মানে সঠিক একটা অ্যাটমসফিয়ার নিয়ে ওঠে, তাহলে ওদের মুডও ভালো থাকে আর ওদের সারাদিনও সময়টা খুব ভালো যায়। আর এই মাম্মামের জন্য আমরা কতটা হ্যাপি, মানে কি বলবো, কতটা যে আনন্দিত আর কতটা যে হ্যাপি আর কতটা যে টেনশন মুক্ত, সেটা মানে ও থাকাতে আমরা অনেকটা বলতে পারো বেঁচে গেছি। তো এমন একটা খারাপ সময় ছিল, মানে এখনও আছে যদিও বা, কিন্তু একদম যে বাজে খারাপ সময়টা যখন চলছিল না আমাদের ওপর দিয়ে, মানে দুবার এত বাজে সময়টা গেছে, সেই সময়টা এই মামামের জন্য আমরা কিন্তু কাটিয়ে উঠতে পেরেছি। কেন জানো? যখন দুটো মানুষ মানে প্রচণ্ড টেনশনে থাকে এবং অন্য এক তৃতীয় মানুষের থেকে সেই ভালোবাসাটা যখন আমরা পাই, তার মুখের দিকে তাকালে যখন আমরা সব দুঃখ ভুলে যাই না, তখন কিন্তু এই বাজে দিনগুলো আর ম্যাটার করে না। তার জন্য কে তার জন্যই মামামকে অনেক অনেক ধন্যবাদ, বিশেষ করে ওর বাবা। ওর বাবা যে সিচুয়েশন থেকে গেছে দু দুবার, তো সেই সিচুয়েশন থেকে বের হওয়াটা আমার মামাম কিন্তু অনেক বড় হাত তাতে মামামের। মানে মামাম ছিল বলে, মানে ওর বাবা যখন বাড়িতে আসতো না, ওকে দেখতো, ওর সাথে সময় কাটাতো, তখন তারপরে আমাকে বলতো, এই যে ভূমি আছে বলেই আমি বাড়ি এসে কিছুটা সময় হয়তো টেনশন মুক্ত থাকতে পারি, বা ওর মুখের দিকে তাকালে আমার মনে হয় যে না, এই মানুষটার জন্য অন্তত আমাকে শক্ত থাকতে হবে, হেরে গেলে চলবে না।
তো ওর জন্যই মামাম কিন্তু আমাদের কাছে খুব প্রিয়, খুব ভালোবাসার। আমার মানে বেবি, সবার কাছেই সবার সন্তান ভালোবাসার হয়, কিন্তু মামাম আমার কাছে প্রচণ্ড স্পেশাল আর প্রচণ্ড আর কি ভালোবাসার জায়গা। আমার মানে আমার সুখ দুঃখের বা আমার দুঃখ না, আমার সুখের জায়গাটাই হচ্ছে মামাম। তো চলো এবার মামামের সম্বন্ধে অনেক কথা তোমাদের বললাম। তো ও চলে গেছে দাঁত মাজতে, আর আমি এদিকে এবার ফটাফট বিছনাটা তুলবো, কারণ বিছনা না পরিষ্কার করে আর ওই বাসি বিছনাতে আমি মামামকে কখনোই খাওয়া দাওয়া করাই না। প্রথমেই বিছনা পাটি তুলবো, আর ওর দাঁত মাজতেও একটু সময় লাগে, দশ পনেরো মিনিট। ও ঘুম থেকে উঠেই একদম খেতে বসে পড়ে না, ও আধা ঘন্টা পর খেতে টেতে বসে। আধা ঘন্টা এক মানে কুড়ি মিনিট বা চল্লিশ মিনিট পর ও খেতে বসে। তো আমিও এই যে কম্বল টম্বলগুলো গুছিয়ে নিচ্ছি। আস্তে আস্তে ঠান্ডা তো চলেই যাচ্ছে, সেরকম একটা ঠান্ডা লাগে না। ওই পেছন দিকটা গেলে আমাদের একটু ঠান্ডা ঠান্ডা লাগে, হাওয়া দেয় যদিও বা। তো চলো চাদরটা এবার একটু গুছিয়ে টুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে বিছনা পাটি ঝাড়বো, ঝেড়ে মামামকে খাওয়াতে বসবো। আর ওকে এখন আমি একটা নতুন মানে নতুনভাবে খাওয়ানোর চেষ্টা করি আর কি। এখন খাটের ওপর আর বসে খাওয়াই না, কারণ মা বলে ও তো এখন বড় হচ্ছে, মাছ ডিম এগুলো খায় আর নিজে হাতে হাতে খেতে চায় সবসময়, ওর জন্য নিচে বসে খাওয়ানোর কথা মা সব মানে বলে এখন, মানে আমার শাশুড়ি মা। তো তার জন্যই ওকে আমি একটা চেয়ার কিনে দিয়েছি, তো চেয়ারে বসে ওকে আমি খাওয়াই। আর ওরও সুবিধা হয়, ও টিভি দেখে দেখে খায়, কারণ নিচে বসলে না ঘাড় উঁচু করে খেতে অসুবিধা হয় ওর। তার আগে আমি ভাবছি এই টেবিলটাও একটু গুছিয়ে নিই, তো টেবিলটাকেও গুছিয়ে নিলাম। সেরকম নোংরা থাকে না, ওই কয়েকটা জিনিস এলোমেলো হয়েই থাকে, তো সেগুলোকেও ঠিক করে নিলাম। তো চলো গোছা গোছগাছ মোটামুটি কমপ্লিট, ঘর টরও ঝাড় দিয়ে নিয়েছি একেবারে। এবার এই যে ওকে এই চেয়ারটাতে বসিয়ে এখন আমি খাওয়াই, তাতে সুবিধাও হয়, ও বসে থাকতে চায় আর কি, বসে থাকে, তো আমারও ওকে খাওয়াতে খুবই সুবিধা হয় এভাবে। আর ও টিভি দেখতেও অসুবিধা হয় না, আর আমার বিছনাটাও নোংরা হয় না, এটাই হচ্ছে কথা। তো এইভাবে ওকে খাওয়াই, ওর সাথে এইভাবেই আমার অনেকটা সময়, পুরো দিনের মধ্যে বেশিরভাগটা সময় এইভাবে মামামের সাথে কাটে। তো আর কাউকে প্রয়োজন হয় না সত্যি কথা, ওর সাথেই সময় কেটে যায়। আর ফোনও করতে পারি না কাউকে, ও দুষ্টামি করে তো ওর পেছনেই থাকি, বা আর কাউকে ফোনও করা হয় না। মা যদি একদিন সময় না পায় আমাকে বলে তুইও কি সময় পাস না একবারও ফোন করার। তো এই হয়েছে, মামামের সাথেই সময়টাই কেটে যায় সত্যি কথা। ও স্কুল টুল গেলে আবার তখন সময় টময় পাবো হয়তো। তো চলো ওকেও এবার খাইয়ে নিই। ওকে এখন সকালবেলা একটু দুধ রুটি খাওয়াচ্ছি। আর সকালে যদি বাড়িতে রুটি হয়, আমরা সবাই রুটি খাই, তাহলে ও রুটি খায়, দুধ দিয়ে হোক বা ডাল সেদ্ধ দিয়ে হোক রুটিটা খায়। অনেক সময় আমি ওকে সয়াবিনের ঝোল করেও যেন সয়াবিনের ঝোলের সাথেও কিন্তু রুটি খাওয়াই, খেতে খুব ভালোবাসে এভাবে রুটি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি বসেছি এবার সবজি কাটতে। আর এখানটায় খালি ভাত হয়েছে, কারণ কাঠ একদমই ছিল না, তোমাদেরকে বললাম। তো ওই জায়গাটায় যে নোংরা হয়েছিল, এবারে ভালো করে এই যে বুলটি দিই সুন্দর করে ঝাড় দিয়ে একদম পরিষ্কার করে দেবে। ও কাজ করে যখন কিন্তু একদম পরিপাটি আমাদের ঘর দৌড় একদম পরিষ্কার থাকে। আবার যখন কাজ করে না আমার ঘর দৌড় নোংরা হয়ে যায়। তো ওকেও আমরা সবসময় এই কথাই বলি, তুমি কাজ করলে আমাদের রান্নাঘর ঘর দৌড় একদম পরিপাটি, আর যে কাজ করে সে কাজ একদম পরিপাটি করে সুন্দর করে গুছিয়ে একদম পরিষ্কারভাবে করে। তো দেখো আজকে একটু আলুর দম হবে, তো সেটা সেটার জন্যই আমি আলু কাটবো, পেঁয়াজ কাটবো, আদা কাটবো, রসুন কাটবো, টমেটো কাটবো। আর মামামের জন্য করব হচ্ছে একটু সয়াবিনের ঝোল, তো তোমাদের বলছিলাম যেটা, তো সয়াবিনের ঝোল করব, ডিম তার সাথে ডিমের অমলেট করে ওটা ঝোলে দিয়ে দেবো। তো এভাবে ওকেও খাওয়াই। আর ডিম আজকে সেদ্ধ দেবো না, আজকে মাছ আসেনি শনিবার দিন, তো তার জন্যই আর কি মাছ পাইনি, ভূমির জন্য মাছও রাখিনি। আর এদিকে আলুর দম বসিয়ে দিয়েছে মা, একটু নুন হলুদ দিয়ে প্রথমে আলুটাকে ভেজে নিচ্ছে। নতুন আলু তাই সিদ্ধ সিদ্ধর দিকে মা গেল না, ভেজেই দিল। আর ভালো করে আলুটাকে ভেজে নেবে, তারপরে বসাবে। এদিকে দেখো শুকনো লঙ্কা আর হচ্ছে জিরে ফোড়ন দিয়ে কিছুটা রসুন দিয়ে দিল। রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এই যে বেশ কিছুটা পেঁয়াজ, এখানে আমি বড় দুটো পেঁয়াজ দিয়েছি, দুটো পেঁয়াজকে এবার ভালোভাবে মা ভেজে নেবে। একটু নুন দিয়ে দেবে যাতে পেঁয়াজটা ভালো করে মজে যায়। তো ভালো করে পেঁয়াজটা এবার ভেজে নেওয়ার পর তাতে মা দিয়ে আরেকটু তেল দিয়ে দিল, তাতে এবার দিয়ে দিল আদা বাটা। আগে কিন্তু রসুন থেতো করে দিয়ে দিয়েছে, তো আদা বাটা দিল। আদা বাটা দিয়ে এবার মশলাটাকে ভালো করে কষাবে। তার সাথে কিছু গুঁড়ো মশলা অ্যাড করছে, সেটা হচ্ছে লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। আর এখানে এবারে ভালো করে কিন্তু মা মশলাটাকে মিশিয়ে নেবে। দেখো লঙ্কা গুঁড়ো দিল, এটা কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো। তো ভালো করে মিশিয়ে নিয়ে এই যে টমেটোটা দিয়ে দিল। ব্যাস এবারে ভালো করে মশলাটা কষবে, তারপরে কিন্তু আলুটা এর মধ্যে দিয়ে দিতে হবে। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে, কারণ আদা বাটা তারপরে পেঁয়াজ এটা ভালো করে সিদ্ধ হতে হবে, টমেটোটাও ভালো করে সিদ্ধ হতে হবে। তারপরেই দেখো আলু দিয়ে এবারে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিয়ে মেশাতে হবে। আলুটার সাথেও ভালো করে কষিয়ে নিতে হবে। তোমরা ভালো করে দেখলে বুঝতে পারবে মা এতে কিন্তু একটু জিরে গুঁড়ো দিয়ে দিল। তো জিরের গুঁড়োটা দিয়েও এর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এবার মশলাটাকে একদম ভালো করে কষিয়ে নেবে আলুর সাথে। এতে কি হবে, আলুটার মধ্যে মশলাটা যাবে এবং খেতেও ভালো লাগবে। আর দেখো একটুখানি জল দিয়ে এবার জলটাকে পুরো শুকিয়ে নেবে, যাতে ভালো করে মানে পেঁয়াজ টেয়াজ এগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায় আর কষে আসে। দেখো কেমনভাবে একদম সুন্দরভাবে কষিয়ে নিয়েছে, সব একদম সিদ্ধ হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে এরপরে এটাকে পুরো ফুটতে দিতে হবে। তারপর একটু গোটা গরম মশলা, মানে দুটো এলাচ, একটু দারচিনি, একটু লবঙ্গ ভালো করে বেটে এই ঝোলের মধ্যে দিয়ে নামিয়ে নিতে হবে। চাইলে তোমরা ঘিও দিতে পারো। আমি তোমাদের আগেও বলেছি অন্য vlog-এ যে আমাদের বাড়িতে ঘি খুব একটা কেউ পছন্দ করে না, আমি কিন্তু ভীষণ পছন্দ করি, কিন্তু সবাই তো পছন্দ করে না, তাই ঘিটা দিলাম না।
রেসিপিটা কেমন হলো জানিও, আর অন্য একটা vlog এ খুব তাড়াতাড়ি আবারও দেখা হচ্ছে। Bye bye.